আজকে আমি Niva Followers থেকে সারাদিন 1,53,000 কয়েন মাইনিং করছি, যা বাংলা টাকায় প্রায় 1200 টাকার মতো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো নিভা ফলোয়ার্সে কয়েন মাইনিং করে কিভাবে প্রতিদিন 500 থেকে 1000 টাকা ইনকাম করবেন ঘরে বসেই। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। নিভা ফলোয়ার্সে কয়েন মাইনিং করার জন্য আমাদের সর্বপ্রথম প্রয়োজন হবে চারটা অ্যাপস। সবার প্রথমে প্রয়োজন হবে ইনস্টাগ্রাম লাইট, দ্বিতীয় নম্বরে নিভা ফলোয়ার্সের মেইন সফটওয়্যারটা, তৃতীয় নম্বরে প্রয়োজন হবে একটা প্রিমিয়ার ভিপিএন, যেটা টাকা দিয়ে কিনে নিতে হবে, আর চতুর্থ নম্বরে প্রয়োজন হবে একটা ক্লোন করার apps, dual space, multi space বা যে কোনো একটা ক্লোন করার অ্যাপস, প্রো ভার্সন হলে ভালো হয়। এই চারটা সফটওয়্যার দিয়ে আমরা নিভা ফলোয়ার্সে কয়েন মাইনিং করে প্রতিদিন 500 থেকে 1000 টাকা ইনকাম করব খুব সহজেই। কিভাবে ইনস্টাগ্রাম মেইন অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে নিভা ফলোয়ার্সে লগ ইন করবেন, এই ভিডিওটা আমি আর না দেখাই, আমি সরাসরি চলে যাই কিভাবে ক্লোন করে নতুন করে নিভা ফলোয়ার্সে কাজ করবেন এবং কয়েন মাইনিং করবেন। সবার প্রথমে ক্রোম ব্রাউজার থেকে যে কোনো একটা মেইল ইউজ করবেন, ট্যাম্প মেইল। আমার কাছে একটা প্রিমিয়ার মেইল আছে, যদি আপনারা কেউ নিতে চান তো ইনবক্স করবেন, আমি কিছু টাকার বিনিময়ে মেইলটা দিয়ে থাকি। স্ক্রিনটা আপাতত ব্লার করতেছি, কারণ আমি চাচ্ছি না আমার এই সিক্রেট মেইলটা কেউ দেখুক। এরপর মেইল নেওয়া হলে আপনারা চলে যাবেন সর্বপ্রথম ইনস্টাগ্রাম লাইটে। ও একটা কথা তো ভুলে গেছি, সবার প্রথম আপনারা প্রিমিয়ার ভিপিএনটা যে কোনো সার্ভার কানেক্ট করে নেবেন। ভাই এখনকার সময়ে প্রিমিয়ার ভিপিএন ছাড়া কিন্তু ইনস্টাগ্রাম লাইটে বা ইনস্টাগ্রামে কোনোভাবে আইডি হচ্ছে না, তাই আপনারা সবাই চেষ্টা করবেন একটা প্রিমিয়ার ভিপিএন টাকা দিয়ে কিনে নিয়ে কাজ করার জন্য। তো আমরা এখন নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, এই জন্য ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে চাপ মারব, দেওয়ার পর সাইন আপ উইথ ইমেইল দিয়ে আমি যে মেইলটা কপি করছি এই মেইলটা এখানে বসে দিয়ে নেক্সট করব। দেন এখান থেকে আমি মেইলে যে কোডটা গেছে ওই কোডটা কপি করে নিয়ে এসে ওখানে পেস্ট করব। কোডটা এখানে দেওয়ার পর নেক্সট। আপনারা যেহেতু ভিপিএন কানেক্ট করছেন সবসময় চাইবেন যে বাইরের দেশের কান্ট্রির নাম দিতে। দেন এখানে মিনিমাম 6 ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন, দিয়ে নেক্সট। এরপর আপনারা এখান থেকে নিজের ইচ্ছা মতো একটা জন্মদিন দিয়ে এখান থেকে নেক্সট করবেন। দেন এই ইউজার নেমটা আমরা কপি করব। কপি করার জন্য নিচে হচ্ছে চেঞ্জ ইউজার নেম, এখানে চাপ দিয়ে এখান থেকে ইউজার নেমটা চেঞ্জ করে এই যে কপি করে নেক্সট বাটনে ক্লিক করব। এই যে অলরেডি আমাদের একটা অ্যাকাউন্ট হয়ে গেছে। ভাই এখন কিন্তু ইনস্টাগ্রাম নর্মালি হয় না, যদি আপনারা ভিপিএন না ইউজ করেন তাহলে ইনস্টাগ্রাম হবে না। তো আমরা এখান থেকে একটা প্রোফাইল পিকচার দিব, দেন চুজ ফ্রম গ্যালারি।
এখান থেকে একটা প্রোফাইল পিকচার দেওয়ার পর সেভ। ওকে, অলরেডি আমাদের একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট হয়ে গেছে। তো আমরা এখন ডুয়েল স্পেসে চলে যাব। তো অলরেডি এখানে আমাদের অনেকগুলো কাজ করা আছে। তো আমি নতুন করে নিয়ে একটা আপনাদেরকে দেখাইতেছি। প্লাস আইকনে চাপ মারবো, নিভা ফলোয়ার্সের একটা অ্যাপস দিয়ে নেক্সট। এই যে 31 নাম্বারটা আমি নিলাম। আমি এগুলো কাজ করছি, তো এগুলো ডিলিট করা হয়নি, এখানে আছে। এই যে 31 number, go to the apps. এই যে নতুন করে লগ ইন করলে 10 কয়েন ফ্রি দেয়। সাইন আপ উইথ ইনস্টাগ্রাম, কোনো পারমিশন চাইলে অ্যালাউ বা অ্যাকসেপ্ট। যে এখান থেকে আমার সেই ইনস্টাগ্রাম ইউজার নেমটা যেটা কপি করছিলাম সেটা এখানে নিয়েছি পেস্ট, এরপর পাসওয়ার্ড। এই যে আমার আইডিটা অলরেডি নিভা ফলোয়ার্সে লগ ইন হইতেছে। ওয়েট, এই যে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা অলরেডি নিভা ফলোয়ার্সে লগ ইন হয়ে গেছে। এখন এখান থেকে আমরা কয়েন আর্নিং করব। এই যে কয়েন আর্নিং করার জন্য ডান পাশে দেখবেন যে রোবটের মতন একটা আইকন আছে, এটাতে চাপ মারবো। চাপ দেওয়ার পর এই যে এখানে 2 নম্বর অপশন আছে অ্যাক্টিভেট অ্যান্টি ব্লক, এটা আমরা অফ করে দিব। দেওয়ার পর এখানে আর কিছু অন বা অফ করব না, দিয়ে ডিরেক্ট স্টার্ট মারবো। এই যে আপনারা দেখতে পারতেছেন যে আমার অলরেডি 12 কয়েন হয়ে গেছে। এখন প্রতি 3 সেকেন্ড পর পর করে আমাকে একটা 4 কয়েন করে দিবে। এই 4 কয়েন করে দিয়ে আমরা মিনিমাম প্রতিটা আইডি থেকে 900 থেকে 1000 কয়েন আর্ন করতে পারবো। এই 900 1000 কয়েন আমরা আমাদের মেইন নিভা ফলোয়ার্সে একটা অ্যাকাউন্ট করব, ওই ইউজার নেমে আমরা ট্রান্সফার করে নেব। কীভাবে ট্রান্সফার করতে হয় বা কেমনে কী করব এটা আমরা পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপাতত আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আর আপনারা যদি কেউ মেইল নিতে চান বা not VPN, হামা ভিপিএন বা বিভিন্ন প্রকার প্রিমিয়ার ভিপিএন নিতে চান তাহলে আমাকে ইনবক্স করবেন। ধন্যবাদ।